ও সেই। হ্যালো এভরিওয়ান, আমরা চলে আসছি মিনি কক্সবাজারে। তো এখানে একটা গেম চলতেছে, এই ফুটবল দিয়ে ওই তিনটা কেলেমন যদি তিনটাই ফেলতে হবে, তিনটা ফেললে একটা ক্যান পাবো, যদি একটা বা দুইটা পড়ে সেই ক্ষেত্রে কিছুই পাবো না। তো আমি চাচ্ছি একবার হলেও ট্রাই করব। ও সেই, আরে সালা অস্থির। আপু অনুভূতিটা বলা যাবে একটু? অনুভূতিটা একটু বলেন।
আমার এটার অনুভূতি অনেক ভাল লাগে। আমি প্রায় সময় আসি, এটা খেলি, খেলে আমি একটা দুইটা কইরা সব সময় নেই। আমি যেইখানেই যাই এই খেলাটাই খেলি, অনেকটাই ভাল লাগে, বুঝতে পারছেন?
আপনি কি আগেও পুরস্কার পাইছেন কিনা?
হ্যাঁ অবশ্যই।
ও মানে আগের থেকে অভিজ্ঞতা আছে।
আমি হ্যাঁ জি, আমি সবসময় আসি এটা খেলার জন্য এই মেলা।
আচ্ছা, এখন কি আরো খেলবেন কিনা? তাহলে আমরা আরো খেলা দেখি নাকি?
জি, আরো দুইটা
আপু আজকে আসলে চ্যাম্পিয়ন হয়ে যাচ্ছে, একটাতে একটা ফেলে দিছে। ও মাই গড, এরপরে দুইটা ফেলছে। এখন তো একটাও পাবে না ভাই, পাবে? এখন কিন্তু একটাও পাবে না। কেন? দুইটা মারছে, একটাই তিনটা ফেলছে। ও শিট, একটুর জন্য হচ্ছে না, শেষ। আপনার তাহলে পাঁচ টাকা লাভে আছেন। কয় টাকা লাভে আছেন?
আছি না, তিনটা খেলেছি, এর ভিতরে একটা পাইছি।
তা পঁয়ত্রিশ টাকা। এই যে ক্যানটাই এটা না, কে দেশি ক্যান?
হ্যাঁ জি, thank you আপনাকে।
ওকে ঠিক আছে, ওকে। আসলে আমি আমার ট্রাই এবার। ও একটা ভাই আরো পিছনে, আর পাও দিয়ে মারলে, আচ্ছা হাত দিয়েই মারি, দেখা যাক কি হয়।
একটা নামাইছি। হাত দিয়ে মারলে পিছের দাগ, পাও দিয়ে মারলে সামনে দাগ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এরে ভাই ডস খেয়ে গেলাম তো, আপুই তো তুল কালাম দেখাই দিল।